আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরে রান্না করব পটল আলু পাঙ্গাসের মাছ দিয়ে ঝোল আর কাঁঠালের বিচি ভর্তা। সবাই পুরো ভিডিওটা দেখে যান কি দিয়ে কি রান্না করি। প্রথমে রান্না করার জন্য পটল আলু কেটে নিচ্ছি। পটল আলু কাটা শেষ, এখন পেঁয়াজ আর কাঁঠালের বিচি কেটে নিচ্ছি। সব কিছু কাটাকাটি শেষ, তো চলেন রান্না শুরু করে দিই। প্রথমে লবণ হলুদ দিয়ে মাছ মেখে নেব। মাছ মেখে নেওয়া শেষ, এখন কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। এক সাইড মাছ ভাজা হলে অপর সাইড উল্টে দিব। মাছ ভাজা শেষ, মাছের ভাজিগুলো উঠিয়ে নেব। পটলগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। দেখেন পটল ভাজাগুলো কত সুন্দর হয়েছে। এখন মশলা কষানোর জন্য কড়াই তুলে দিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হওয়ার পরে এক এক করে মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিলাম, একটু পানি দিয়ে তাতে আদা রসুন বাটা দিয়ে দিলাম। লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাগুলো কষানোর জন্য জালে দুই মিনিট রেখে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে তাতে পটল আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর পটলগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে পাঁচ মিনিট জালে রেখে দেব। এরপর মাছগুলো তরকারিতে দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। কাঁঠালের বিচি ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ ভেজে নেব। রসুনগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নেব। এরপর কাঁঠালের বিচিগুলো একটু পানি দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে সিদ্ধ করে নেব।
একটু পর ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন পাটায় বসে সব কিছু দিয়ে ভর্তাগুলো বানিয়ে নেব। প্রথমে ভাজা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভর্তাগুলো বানিয়ে নেব।
जब तक है ज़मीं, जब तक है आसमां, तुम मेरे ही रहो, बस इतना ही अरमां।
এখন কাঁঠালের বিচি দিয়ে ভর্তাটা বানিয়ে নেব।
आंचल में जैसे चांद रहे बादल में, हम जजते हैं ऐसे जैसे सजे नैन काजल में। महबूबा मैं तेरी महबूबा, महबूबा मैं तेरी महबूबा, महबूबा मैं तेरी महबूबा, महबूबा मैं तेरी महबूबा।
ফাইনালি আমাদের রান্নাগুলো শেষ। তো চলেন রান্নাগুলোর ফাইনাল লুক দেখেন। এই যে আমাদের তরকারি ও ভর্তার ফাইনাল লুক। বিশ্বাস করেন রান্নাগুলো অনেক টেস্ট হয়েছে। আপনারা বাসাতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।